আমরা গতকালকে আলোচনা করেছিলাম মবনি আসল নিয়ে, আজকে আলোচনা করব মুসাবা মবনি আসল। মুসাবা মবনি আসল আমরা জানি মবনি আসল কয়টা? তিনটা। কি কি? ফেলে মাজি, আমরা হাজার মারুফ, তামাম হরফে মানি, যেগুলোর হরফের কি আছে? অর্থ আছে। তাই তিনটা আমরা প্রকার করে ফেললাম মবনি আসলের। এখন আলোচনা আসতেছে মুসাবা মবনি আসল, অর্থাৎ এগুলো মূলত মবনি আসল নয়, মূলত মবনি নয়, মূলত মবনি নয়। এগুলা ওই তিনটার সাথে কোনো একটার সাথে সাদৃশ্য রাখার কারণে কি হচ্ছে? মবনি হচ্ছে। আমার কথাটা বুঝে গেছে? মবনি অনেক কারণে হয়, হয়তো কোনো একটা মোরব, ভালো করে হুজুর আমার দিকে, হয়তো কোনো একটা মোরব মবনির স্থানে বসে গেছে, ভালো করে বুঝবেন, স্থান ঢাকার মবনির, কোনো একটা মোরবে এসে ওই মবনির স্থান দখল করে নিছে, তখন ওই মোরবটা কি হয়ে যাবে? মবনি হয়ে যাবে। আমার কথাটা বুঝে গেছে? তাহলে মুসাবাত অনেকভাবে হতে পারে, হয়তো তার সাথে সাদৃশ্যতার কারণে হতে পারে, অথবা তার স্থানে বসার কারণে হতে পারে। এগুলো সবগুলোকে কি বলা হয়? মুসাবা মবনি আসল। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, মুসাবা মবনি আসল মানে মবনি আসলের সাথে কি রাখবে? মনে করেন ফেলে মাসি, এটা মবনি আসল আমরা জানি। তো কোনো একটা জিনিস, এটা মূলত ইসিম, মূলত কি রে অর্থ দিচ্ছে ফেলে মাসির। আশ্চর্য রকম কথা না? সামনে আলোচনা আসবে। মূলত ইসিম, মূলত ইসিম অর্থ দিচ্ছে, তাহলে এটা ইসিম হলেও এখন এটা মবনি হয়ে গেছে না? কিভাবে মবনি হয়েছে? কারণ অর্থের মধ্যে কার অর্থ আছে? ফেলে মাজির অর্থ আছে। কোনো একটা ইসিম অর্থ হয়ে গেছে ফেলে এই আমরের, আমর হাজার মারফের ইসিম মূলত, কিন্তু অর্থ কিসের? আমর হাজার মারফের অর্থ দিচ্ছে। তো ওই ইসিমটা আমর হাজার মারফ অর্থ দেওয়ার কারণে সেটা এখন কি হয়ে যাবে? মুসাবা মবনি। কিন্তু এটা মূলত কি ছিল? মুরব ছিল। কথাটা বুঝে গেছে? আমরা কথাটা বুঝতেছেন? আর হরফ, হরফ হরফ হয়, হরফের সর্বনিম্ন হয় দুই অক্ষর, এক অক্ষর দিয়ে হরফ হয়, এক অক্ষর দুই অক্ষর, এগুলো কার ওজন? হরফের। ইসিম এবং ফেল কমসে কম কি হতে হবে? 84, 84 রুবাই, ইসিম গেলে খুমাসি সুদাসি বাড়ে, আর ফেল তো সর্বোচ্চ কি রুবাই পর্যন্ত। তাহলে সর্বনিম্ন কি? সর্বনিম্ন কি? তাহলে কোনো একটা ইসিম কি 84-র নিচে হতে পারবে? কিন্তু হঠাৎ করে দেখতেন একটা ইসিম 84-র নিচে, মানে দুই অক্ষর বিশিষ্ট একটা ইসিম, হরফ নয়, এটা কি ইসিম। তার মানে এর সাথে কার সাদৃশ্য আছে? হরফের। কারণ এক অক্ষর দুই অক্ষর এগুলো তো হরফে না হয়, হরফ এক অক্ষর হতে পারে, হরফ দুই অক্ষর হতে পারে, হরফ তিন অক্ষর হতে পারে। আমার কথাটা বুঝতেছেন? তিন অক্ষর হবে সর্বনিম্ন ইসিম। তাহলে কোনো একটা ইসিম যদি দুই অক্ষর হয়ে যায়, ভালো করে, কোনো একটা ইসিম যদি দুই অক্ষরের হয়ে যায়, তখন আর এটার মধ্যে কি ইসিমের গুণ আছে নাকি এখন হরফের গুণ চলে আসছে? তার মানে ওই ইসিমটা এখন কি হয়ে যাবে? মবনি হয়ে যাবে। আমার কথাটা মানে মুসাবা মবনি আসল হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? আরও অনেক কারণ থাকতে পারে, আমি একসাথে সবগুলো বলে দিচ্ছি। যেমন দেখেন, হরফ নিজের অর্থকে নিজে প্রকাশ করতে পারে? আমরা আগে বলছিলাম না ইহতিয়াজ ইলাল গায়র, হরফ সবসময় আর জন্য মোকাবেক কি, নয়তো ফেলের পাশে বসে অর্থ দিবে, নয়তো ইসিমের পাশে বসে অর্থ দিবে, নাকি না? আমরা এগুলো আগে পড়াইছিলাম না, হরফের নিজস্ব কোনো কি নাই, অর্থ নাই, আগের পরের সাথে ইসিম ফেলের সাথে বসে একটা কি করে অর্থ প্রদান করে। তাহলে দেখেন কোনো একটা ইসিম, ইসিমের নিজস্ব অর্থ আছে কি না? এখন কোনো জায়গার মধ্যে দেখতেছেন একটা ইসিম, এটা কোনো নিজস্ব অর্থ নাই, একটা ইসিম এটা কোনো নিজস্ব, আগে পরের সাথে মিলে অর্থ দিতে হচ্ছে, তো তার সাথে কার সম্পর্ক আছে? হরফের। তখন সেটাও কি হবে? মুশাবা মবনি আসল হবে। আপনারা এবার মুশাবা মবনি আসল মূল বিষয়টা বুঝছেন তো, না বুঝেন না মনে হয়? আচ্ছা, তাহলে এখানে আমাদের দেখেন 37 পৃষ্ঠার মধ্যে লম্বা একটা মুশাবা মবনি আসল কি তারিফ লিখছে না, লম্বা একটা আলোচনা ধরছে, আমরা একটাও পড়বো না, একটাও পড়বো না কেন? যে মূল কথাগুলো আছে আমি সবগুলো আপনাদেরকে বলে দিছি, আপনারা এই কথাগুলো নোট করবেন। আমি যা বলছি অত্যন্ত সহজ করে বলছি, ওই কথাগুলোকে নোট করে রাখবেন। এই যেগুলো কথা আছে মুশাবা মবনি আসল প্রত্যেকটা প্রকার তো আলাদা আলাদা করে বহস আসবে, তখন আমরা আলোচনা করবো এটা মবনি কেন, এটা মবনি কেন, এটা মবনি কেন। আমার কথাটা বুঝাইছে না বুঝেন নাই? আচ্ছা, এরপর দেখেন আমরা পরবর্তী 8টি পৃষ্ঠায় উল্টাই। এখন বলতেছে মুশাবা মবনি আসল কি আকসাম। এখন মুশাবা মবনি আসল কি কি এগুলো জানবো আমরা। বলছে মুশাবা মবনি আসল 8 কিসমে হে, কয় প্রকার? কয় প্রকার রে? 8 প্রকার। আচ্ছা, এক নম্বর হচ্ছে জমায়ের। এক নম্বর কি? জমায়ের। তাহলে জমির যেগুলো আছে সব জমির মুশাবা মবনি আসল। তাহলে জমির সাথে কার সম্পর্ক আছে? ও বলো না কার সম্পর্ক? মবনি সম্পর্ক। বলো হুজুর জমির সাথে মবনি সম্পর্ক এটা কিরকম বুঝলাম না। জমির তো আমরা পড়ছি, জমির আমরা পড়ছি না নাকি পড়ি নাই? জমির আমরা পড়ছি। তাহলে জমির সাথে মবনি সম্পর্ক কিরকম বলে দেখেন, প্রথমে জমির গায়েব নিয়ে আলোচনা করি। জমির গায়েব কি নিজের অর্থ নিজে দিতে পারে নাকি মার্জার প্রতি মোকাবেক্ষী? জমির গায়েব মার্জার প্রতি মোকাবেক্ষী কি না বলেন না? তাহলে জমির গায়েব মার্জার প্রতি মোকাবেক্ষী, যেভাবে হরফ ইসিম অথবা ফেলের প্রতি মোকাবেক্ষী হয়, ওই যেভাবে হরফ নিজের অর্থ নিজে দিতে পারে না অন্যের প্রতি মোকাবেক্ষী হয়, অনুরূপভাবে জমিরও মার্জার প্রতি মোকাবেক্ষী না, মানে জমিরে গায়েবও মার্জার প্রতি মোকাবেক্ষী কি না। তো জমিরে মুতাকাল্লিম, জমিরে হাজের, এগুলো একজন ব্যক্তির প্রতি মোকাবেক্ষী, একটা বডির প্রতি মোকাবেক্ষী না। আনা, আমি না থাকলে আনা বলতে পারবো, আমরা না থাকলে বডিগুলো না থাকলে নাহানো বলতে পারবো। আমার বিষয়টা আপনারা বুঝতেছেন? তাহলে জমির হাজের, জমির মুতাকাল্লিম, এগুলা একটি বডির প্রতি মোকাবেক্ষী, মানে একটা জিসিম, এগুলোকে জিসিম বলা হয় আরবিতে, জিসিমের প্রতি বডির প্রতি মোকাবেক্ষী। আর জমির গায়েব মার্জার প্রতি মোকাবেক্ষী। তাহলে মোকাবেক্ষীদের দিক থেকে হরফের সাথে মিল আছে কিনা? মোকাবেক্ষীর দিক থেকে মিল আছে না নাই? আছে। এই কারণে এ জমিরও কি মবনি। তো জমির কি আসল কত মবনি?
কার সাথে মুশাবা রাখছে? কার সাথে মুশাবা রাখছে? হরফের সাথে। আচ্ছা, এরপরে আসমায়ে মৌসুলা আমরা আলোচনা করছি এখনো, যখন আসবে আসমায়ে মৌসুলা তখন আমরা বলবো এটা মবনি কেন। এরপরে তারপর আসমায়ে ইশারা আলোচনা হয়েছে? বলেন না হয়েছে? হয়ে জানে, যখন আলোচনা আসবে টপিক আলাদা টপিক করে তখন আলোচনা করব কেন এটা মবনি। আসমায়ে জুরুফ এখন এগুলোতে কাকে বলবো বলে না, কাকে বলার পরে না বলবো আমরা কিভাবে সাদৃশ্য রাখতেছে। এরপর আসমায়ে আফাল, তারপর হচ্ছে আসমায়ে আসওয়াদ, এরপর হচ্ছে আসমায়ে কেনাইয়া, এরপর হচ্ছে মুরাক্কাবাতে বেনাইয়া। মানে মুরাক্কাব বেনাই বলছি আমরা, ওই মুরাক্কাবে দুনু জুস মবনি, এই জন্য তাকে মুরাক্কাবে কি বলে? বেনাই বলে। বেনাইয়া মানে মুরাক্কাবে মবনি না? আমার কথাটা আপনারা বুঝতেছেন? তাহলে কয় প্রকার হলো এখন? কয় প্রকার হলো? 8 প্রকার। এই 8 প্রকার হচ্ছে মুশাবা, মুশাবা মবনি আসল। কথাটা বুঝে গেছে? আমাদের এখানে মবনি করেছে দুই প্রকার না, একটা মবনি আসল আরেকটা মবনি আছে যেটা আপনারা এখানে পড়ছেন তবে প্রকারের মধ্যে পড়েন নাই, সেটাকে বলা হয় আল মবনি বিশুরুত। বলেন আল মবনি ইয়ানি মবনি বিশুরুত, যেটা শর্তের মাধ্যমে কি হয়? ওয়া একটা হচ্ছে আসলগত মবনি, আর একটা হচ্ছে সাদৃশ্যতার কারণে মবনি, আর একটা হচ্ছে শর্তভিত্তিক, মানে শর্ত পাওয়া গেলে মবনি হবে, শর্ত পাওয়া না গেলে মবনি হবে না। তো কেমন বলা হচ্ছে ফেলে মুজারের সাথে যখন নুনে জমা যুক্ত হবে, নুনে জমা মুয়ান্নাস, ফেলে মুজারের সাথে যখন নুনে জমা মুয়ান্নাস যুক্ত হবে তখন সেটা কি হয়ে যাবে? ওয়া বলছে না মুরাবের একটা প্রকার আলোচনা করছিল না, ফেলে মুজারা যখন জমা মুয়ান্নাসের নুন থেকে মুক্ত হয়, তো জমা মুয়ান্নাসের নুন যুক্ত হলে মবনি। কিরকম মবনি এটা? সাদৃশ্য রাখার কারণে নাকি শর্তভিত্তিক? মানে নুনে জমা মুয়ান্নাসটা আসলে এই শর্ত পাওয়া, শর্ত পাওয়াটা কি? নুনে জমা মুয়ান্নাস আসলে মবনি, না আসলে মুরব। বিষয়টা বুঝে ইয়াফ আল না মবনি, নুনটা ফেলা যান ইয়াফ আলু তখন মুরব। আমার বিষয়টা আপনারা বুঝতেছেন? অনুরূপভাবে যখন ফেলে মুজারের সাথে নুন তাকিদের এত্তেসাল হবে, 2 নম্বর শর্ত, যখন ফেলে মুজারের সাথে নুন তাকিদের কয় সিগা হয় এত্তেসাল, তার মানে বাকি 7 সিগা এগুলো মুরব, এগুলো বিল ইত্তেফাক মুরব, আমাদের বলতে হচ্ছে না। সকল নাহাবিদের ঐক্যমত অনুসারে এগুলো কি মুরব, কি হবে এগুলোর মবনির পক্ষে নাই। আমার কথাটা বুঝে গেছে? আচ্ছা দেখেন, তাইলে এই যে ফেলে মুজারের সাথে, তাইলে শুরুতে মবনি মানে মবনি শুরুত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ফেলে মুজারের সাথে যখন নুনে যাওয়া মুয়ান্নাস যুক্ত হবে, 2 নাম্বার যখন ফেলে মুজারের সাথে নুনে তাকিদের এত্তেসাল হবে, এত্তেসাল মানে কি? মিলন হবে। কথাটা বুঝে গেছে? তখন সেটা কি হয়ে যাবে? মবনি হয়ে যাবে। কথাটা বুঝে গেছে? আপনারা এভাবে 3 প্রকার লিখবেন, 2 প্রকার নয় কয় প্রকার লিখবো? এই প্রকারের কথাটা এখানে আসে নাই, ঠিক আছে? আপনারা এগুলো লিখে নেবেন। আল মুসনাদ আল মুসনাদ আরবি ভাষা লিখছি না উর্দু ভাষা লিখছি রে? কেমনে প্রমাণ কি? আলিফ লাম আসছে। আল মুসনাদু আল মুসনাদ ইলাই, ঠিক আছে? দেখেন আল মুসনাদ কেন বলছি, যেহেতু তরকিবের মধ্যে আসে নাই এই জন্য সাকিন করবো আমরা, প্যাচ দিয়ে আর কেউ আছে এখানে? তাহলে কি বলবো? আল মুসনাদ, এটা আল মুসনাদ ইলাই। তাহলে দেখেন আল মুসনাদ বাংলা অর্থ লিখবো, ব্যাকরণিক অর্থ হচ্ছে মুসনাদের অর্থ হচ্ছে বিধেয়, ব্যাকরণিক অর্থ কি? বিধেয়। আর মুসনাদ ইলাই মানে উদ্দেশ্য, মুসনাদ ইলাইহি মানে ব্যাকরণের ভাষায় উদ্দেশ্য, আর মুসনাদ মানে বিধেয়। শাব্দিক করতে গেলে মুসনাদ মানে যাকে সম্পর্ক করা হয়, সম্পর্কিত লিখি, যাকে সম্পর্কিত করা হয়, যাকে সম্পর্কিত করা হয়। আর মুসনাদ ইলাইহি মানে যার প্রতি সম্পর্কিত করা হয়, যার প্রতি সম্পর্কিত করা হয়, যার প্রতি সম্পর্কিত, যাকে সম্পর্কিত করা হয়, যার প্রতি সম্পর্কিত করা হয়। অথবা আরেকটা বলা হয় মুসনাদ মানে এটা বলতে পারেন যার ব্যাপারে বলা হয়। আপনারা সবগুলো নোট করবেন, যার ব্যাপারে বলা হয়। মুসনাদ মানে মুসনদ যা বলা হয়, এভাবে লিখি, যা বলা হয় মানে মুসনাদের ব্যাপারে যা বলা হয়। তাহলে এই অর্থ সবগুলো মাথায় রাখবেন। তাহলে একটা প্রথমে ব্যাকরণিক ভাষায় বললে মুসনদ অর্থ কি আর মুসনাদ মানে এটা হচ্ছে ব্যাকরণিক ভাষা। শাব্দিকভাবে যদি বুঝাতে চান মুসনাদ মানে যার প্রতি সম্পর্কিত করা হয় অথবা যার ব্যাপারে বলা হয়, আর মুসনাদ মানে যাকে সম্পর্কিত করা হয় অথবা যা বলা হয়। যেমন আমি বাংলা বাক্য লিখবো, দেখেন, জায়েদ খেলো। এটা বলার আগে একটা কথা বলি, এই যে মুসনদ মুসনাদ ইলাইহি এগুলোর জন্য শর্ত হচ্ছে প্রথমে বাক্যটাকে পরিপূর্ণ হতে হবে। কি হতে পারে? মোরাক্কাবে গায়রে মুফিদের মধ্যে মুসনদ মুসনাদ ইলাইহি খুঁজে পাবেন না আপনি। আমার কথাটা বুঝতেছেন? মুসনদ মুসনাদের শর্ত কি? বাক্যটা কি হতে হবে? জায়েদ খেলো, বাক্যটা পরিপূর্ণ অপরিপূর্ণ? ফেল আসলে বাক্য পরিপূর্ণ হয়ে যায়। জায়েদ খেলো, জায়েদ খাইছে, তাহলে বলুন তো কাকে নিয়ে কথা বলা হচ্ছে? তাহলে জায়েদ হবে কি? হ্যাঁ, জায়েদের ব্যাপারে কথা বলা হচ্ছে, যার ব্যাপারে কথা বলা হয়, তাহলে কার ব্যাপারে কথা বলা হচ্ছে? তাহলে জায়েদ কি হবে? আর খেলো, আমার কথাটা বুঝতেছেন? খেলো কি? মুসনদ। এই বিষয়টা সবাই বুঝছেন? যা বলা হবে তা মুসনদ, যার ব্যাপারে বলা হবে মুসনদ ইলাইহি। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা এভাবে জুমলায় ফেরার সংজ্ঞা শিখবো কিভাবে, আমার দিকে তাকান। যে পরিপূর্ণ বাক্যের প্রথম অংশ ফেল হবে, যে পরিপূর্ণ বাক্যের, পরিপূর্ণ বাক্যটা বলতে হয় না, ফেল আসলে বাক্য পরিপূর্ণ হয়ে যায়। যে বাক্যের প্রথম অংশ ফেল হয়, যে বাক্যের প্রথম অংশ তার সেটাকে কি বলা হবে? জুমলায় ফেলিয়া। যে বাক্যের প্রথম অংশ সেটা কি হবে? দেখেন ফেল সবসময় কিন্তু মুসনদ হবে, মুসনদ হতে পারবে না। আপনারা ফেলগুলো উদাহরণ দেন না, জায়েদ পড়লো, পড়লো কখনো মুসনদ ইলাইহি বলবেন কেউ? নাকি জায়েদকে বলবেন যে? খালেদ ঘুমালো, মুসনদ কে? মুসনদ ঘুমালো। আরো উদাহরণ দেন না, যেমন কামরুল বসলো, প্রশ্নটা কি? মুসরত। তার মানে দেখা যাচ্ছে হর হামেশা এই ফেলটা শুধু কি হচ্ছে? মুসরত হচ্ছে। তার মানে আমরা বলতে পারতেছি জুমলায় ফেলে উহাকে বলা হয় যার শুরুর অংশ ফেল হবে তথা মুসরত হবে, যার শুরুর অংশ ফেল হবে তথা মুসরত হবে। এরকম বললে হবে যে বাক্যের শুরুর অংশ ফেল হয় সেটাকে বলা হয় জুমলায়ে, সেটাকে বলা হয় জুমলায়ে। কোন ভাষায়? ফার্সির মধ্যে ফেল কোথায় হয়? একদম শেষে। এখানে উল্টা আবার কথাটা বুঝে, আরবের মধ্যে ফেল কোথায় হবে? সবার শুরুতে। যেমন দেখেন আমি যদি বাক্যগুলো লিখি, অর্থ কি? সবাই রেসপন্স করবেন, জায়েদ মারলো। আচ্ছা, অনুরূপভাবে আমি লিখলাম নাসর খালিদুন, অর্থ কি হবে বলেন তো? মুসরদিলাই কোনটা? জায়েদ। এখানে মুসরদিলাই খালেদ। সর্ব অবস্থায় ফেলটা মুসরদ কিনা বলে না মুসরদ কিনা? তাহলে দেখেন এই বাক্যের প্রথম অংশ ফেল কিনা, এই বাক্যের প্রথম অংশ ফেল কিনা। যদি প্রথম অংশ ফেল হয় চোখ বন্ধ করে বলে ফেলবেন এটা জুমলায় ফেলিয়া। আমার কথাটা বুঝে গেছে? তাহলে এই দরাবা জাইদুন কি? জুমলায় ফেলিয়া। নাসর খালিদুন। আরেকটা বাক্য আছে, মনে করেন আমি এটাকে এভাবে লিখলাম, এটাও কিন্তু আরবিতে শুদ্ধ, সামনে আলোচনা আসবে। জাইদুন দরাবা, সেম অর্থ, জায়েদ মারলো। এটা কি আমরা জুমলায় ফেলিয়া বলবো? এখানে কিন্তু ফেল আছে, কিন্তু তারপরেও বলতেছি না কেন? ফেলটা শুরুতে আসে নাই। তাহলে আরবির জন্য মাথায় রাখতে হবে, যখন ফেল শুরুতে আসবে স্রেফ তখনই কি হবে? জুমলায়ে ফেলিয়া। কিন্তু ফার্সিতে কীরকম ছিল? এমনে ফেল দেখলেই জুমলায়ে কি ফেলিয়া, এরকম ছিল না? ফেল দেখলেই কি জুমলায়ে ফেলিয়া। এখানে জুমলায়ে ইসমের সংজ্ঞা ছিল ইসিম ইসিম রপ্ত ছিল কি না? আর জুমলায়ে ফেলের সংজ্ঞা ছিল ইসিম প্লাস ফেল, ইসিম ডট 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 fail ছিল আর কি, এভাবে না। কিন্তু আরবি সংজ্ঞাটা কি এরকম না? আরবিতে শুরুতে কি আসতে হবে? ফেলটা আসতে, তখন কি হবে? জুমলায়ে ফেলিয়া। আচ্ছা, এবার একটা বিষয় দেখেন, জুমলায়ে ফেলিয়ার জন্য এই জুমলায়ে ফেলিয়া আমি এভাবে বুঝাই এটা আপনাদেরকে। দেখেন এদিকে আল জুমলাতুল ফেলিয়া, এটা দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে উমদা আর একটা হচ্ছে ফাদলা। একটা উমদা আর একটা ফাদলা, ঠিক আছে? ফার উপর জবর দিয়ে এটা মশহুর, ফুদলাও ব্যবহৃত হয়, তবে এই মানে আপনার অভিধানের মধ্যে পাবেন কোনটা? ফাদলা। এটাকে আমাদের এই অনেকে ফুদলা বলে থাকে, ঠিক আছে? ফুদলাটাও মানে অশুদ্ধ নয়, তবে অভিধান অনুযায়ী ফসি শব্দ কোনটা? ফাদলা। ওইটা হচ্ছে শ্বাস শব্দ, ঠিক আছে? অভিধানের মধ্যে এই শ্বাস টাস আছে। তাহলে উমদা ফাদলা, উমদা ফাদলা, জুমলায় ফেলে কয় অংশ? কি? জুমলায় ফেলের মধ্যে ফেল থাকতে হবে কি না? আচ্ছা, ফেল থাকতে হবে। তাহলে ফেলটাকে আমি মূল হিসেবে রাখলাম এদিকে, ফেল। ফেলের সাথে তার একটা উমদা অংশ আছে, সেটা হচ্ছে ফাইল।
ফাইল ছাড়া ফেল হবে? উমদা মানে হচ্ছে জরুরি অংশ, যেটা ছাড়া ওটা হবে না, এটাই বলা হয় উমদা। আমার কথাটা বুঝেন না মনে হয়। উমদা কাকে বলা হয়? জরুরি অংশ, যেটা ছাড়া ওইটা হবে না। ফাইল ছাড়া ফেল হবে কখনো? ফাইলের অস্তিত্ব আগে না ফেলের অস্তিত্ব আগে? ফাইলের অস্তিত্ব আগে, নাকি ফেল আগে ঘটে গেছে ফাইল আসছে দে? না, ফাইল আগে। তার মানে ফেলের উমদা অংশ কোনটা? ফাইল। আরেকটা আছে ফাদলা অংশ, অতিরিক্ত। ফাদলা মানে অতিরিক্ত। তো ফাদলা অংশের মধ্যে আপনারা মফুল ধরতে পারেন। সামনে আমরা পড়ব তমিজ, ঠিক আছে? তমিজ পড়ব, হাল পড়ব, যা যা পড়ি সবগুলো কি অংশ? ফাদলা অংশ। অর্থাৎ আপনি এগুলো দিলেও বাক্য হবে, না দিলেও বাক্য হবে, তবে ফাইল ছাড়া বাক্য হবে না। আমার কথা আপনারা বুঝছেন? ফাইল ছাড়া বাক্য হবে না। এবার দেখেন, এই ফাইলটাকে আমি বইয়ের অনুযায়ী না পড়িয়ে আমি আমার মতো প্রথমে পড়াই, তারপর আমি বইয়ের দিকে যাব। ফেলের জন্য উমদা অংশকে, ফেলের জন্য উমদা অংশকে ফাইল, মানে উল্লেখযোগ্য অংশ, যেটা ছাড়া ফেল পরিপূর্ণ হয় না, এটা হচ্ছে ফাইল। এবার দেখেন, ফাইল দুই প্রকার, কয় প্রকার? আচ্ছা, একটা হচ্ছে ফাইলে মুজহার, আরটা হচ্ছে ফাইলে মুজমার। একটা ফাইলে মুজহার আর একটা ফাইলে মুজমার। একটা ফাইলে মুজহার। আচ্ছা, আপনাদেরকে একটা ব্রেন কাটা একটা উত্তর দেন তো, ফাইল কি ফাইলের আগে থাকবে না পরে থাকবে? বলেন তো, মনে মনে বিশ্বাস করতে পারতেছেন? পরে থাকবে না আগে থাকবে? কেমনে বুঝলাম পরে থাকবে সেটা? কারণ শুরুতে তো ফেল থাকবে, শুরুতে ফেল না থাকলে এটাকে জুমলায় ফেলে কীভাবে বলবো? ফাইল ফেল এগুলো বলার জন্য দ্বন্দ্বকে জুমলায় ফেলেই হতে হবে। তার মানে আগে কথা কি থাকবে, তারপরে কি আসবে? ফাইল আসবে, ঠিক আছে? তাহলে এই ফাইলটা দুই ধরনের, হয়তো মুজহার হবে নয়তো মুজহার মানে স্পষ্ট ইসিম। বলেন স্পষ্ট, আমি কেন বাংলা লিখে দিই, স্পষ্ট ইসিম। আর মুজমার মানে হচ্ছে জমির। জমির আপনারা পড়ছেন না, এই জন্য আমি এটা বাংলার অর্থ লিখতেছি না, জমিরকে জমির রেখে দিলাম। মুজহার মানে কি বললাম? স্পষ্ট ইসিম। যেমন দরাবা জাইদুন, ফাইলটা স্পষ্ট জাইদ ইসিম কিনা বলেন না? ফাইলটাকে জায়েদ না? তারপর নাসর খালিদুন, তাহলে সরাসরি ফাইলটা ইসিম হিসেবে উল্লেখ আছে কিনা? যদি ইসিম হিসেবে কোনো ফাইল সরাসরি উল্লেখ থাকে সেটাকে বলা হয় ফাইলে মুজহার। আরেকটা আছে ফাইলে মুজমার, অর্থাৎ ফাইলটা যখন জমির হবে, ফাইলটা যখন শুধু লিখলাম দরাবা, আচ্ছা এটা কি জুমলায় ফেলে হবে না? কারণ ফেল আছে তো, আমার ইসিম বিসিম দেখার দরকার নাই, ফেল আছে জুমলায়ে ফেলিয়া, এর আগে কি কোন কিছু আছে? ফেল দিয়ে স্টার্ট, তার মানে জুমলায়ে ফেলিয়া। এখন দরাবার তো কি বলেন তো?
সে একজন পুরুষ মারলো বা সে মারলো। আচ্ছা, মারছে কে? তাহলে এখানে ফাইল কে? সে, মানে জমির। আমার বিষয়টা বুঝে গেছে? তার মানে এখানে ফাইল কোনো ইসিম নয়, সরাসরি কি জমির। তাহলে ফাইলটা নয়তো জাহের হবে, মুজাহার হবে, নয়তো কি হবে মুজমার হবে, নয়তো মুজাহার হবে, নয়তো আবার বলতেছে ফাইল হয়তো মুজাহার হবে নয়তো মুজমার হবে। ফাইল মুজমার হয়তো, বিষয়টা বুঝছেন? আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, দরব তু অর্থ কি? ফাইল কে? আমি। বাংলাতে বলেন, আরবিটা পরে আসতেছে। ফাইল কে? আমি। তাহলে আমিটা ফাইল না, ফাইলটা মুজহার না মুজমার? মুজমার, কারণ জমির এটা। আমার বিষয়টা আপনারা বুঝতেছেন? আমি আস্তে আস্তে এই সিরিয়াল বাই সিরিয়াল আসতেছি। এরপরে এখন ফাইলে মুজমার, ফাইল যখন জমির হবে, ইসমে জাহের হলে কোনো সমস্যা নাই, সামনে আসবে। যখন জমির হবে এটার আবার দুই অবস্থা, হয়তো বার আছে এটা পড়ছেন, নয়তো মুস্তাতির। এটাকে মুস্তাতিরও বলা যায়, মুস্তাতরও বলা যায়। আগে বলছিলাম মুস্তাতিরও বলা যায়, মুস্তাতর। মুস্তাতর শব্দের অর্থ ইসমে মফুল বললে যাকে গোপন করা হয়েছে, যাকে গোপন করা মানে ফাইলটাকে গোপন করা জমির বানানো হয়েছে না, তাহলে এটা যাকে কি করা হয়েছে? গোপন করা হয়েছে। আর মুস্তাতির মানে যে গোপন তাকে, এটা ফাইলটা গোপন না এখানে বলেন না, জমির ভিতরে ফাইলটা গোপন না, এই জন্য মুস্তাতিরও বলতে পারবেন, মুস্তাতরও বলতে পারেন। সুন্দর হচ্ছে মুস্তাতির বলা, কারণ এর বিপরীত প্রকার বারেস ইসমে ফাইল আছে না, তো এর বিপরীত প্রকারটাকে আমরা কি বলবো? ইসমে ফাইল দিয়ে বলবো, বারেস মুস্তাতির। জমিরে বারেস কয় সিগা? বারেস শব্দ হচ্ছে কি? প্রকাশ্য। কয় সিগা জমির বারেস? 12 সিগাটা জমিরে বারেস কয় সিগা? অর্থাৎ 12টা সিগার মধ্যে সরাসরি ফাইলটা আছে, ফাইল আর পরে আসতে পারবে না। ফাইলটা 12 সিগার মধ্যে সরাসরি কোনটা কোনটা বাদ যাবে? জি, মাজির মধ্যে ওয়াহিদ মুযাক্কার গায়েব বাদ যাবে, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব বাদ যাবে। তাহলে দরাবার মধ্যে কি ফাইলটা সরাসরি আছে? জমির ফাইল, কিন্তু এটাও ভিতরে, এটাও জমির তো আছে আছে, এটাও কি গোপন। তাহলে দরাবার মধ্যে ফাইল কে? হুয়া। দরাবাত ফাইল কে? হিয়া। কিন্তু আমি যখন বলবো দরাবা, ফাইল কে? আলিফ। এটা এখানে পড়ানো হয়েছিল। তারপর দরাবু ওয়াও, তারপর দরব, তারপর মনে করেন দরব তুমা, তুমা, দরব তু, দরব না না, এগুলো হচ্ছে কি ফাইল। আমার বিষয়টা বুঝতেছেন তো? যখন যেগুলোর মধ্যে ফাইলটা এদিকে আমার মহলটা ভালো করে বুঝবেন, বড় একদম ইজি হয়ে যাবে। যখন ফাইলটা বারেস থাকবে, ফাইল যখন বারেস স্পষ্ট, এরপরে কি আটটা ইসিম আনতে পারবেন আপনি আর? কারণ ফাইল এসে গেছে না। যেমন আমি আপনাদের একটা কথা বলি, দরবা অর্থ কি? তারা দুজন পুরুষ মারল, ফাইল আছে না এখানে? পরে আর কি ফাইল আনতে পারবেন? আমি এরকম জাইদান এরকম বলতে পারবো? কেন বলতে পারবো না? কারণ অলরেডি ফাইল এসে গেছে। ফাইল জমির তো জমির ঠিক আছে, আবার বারেস এটা প্রকাশও পেয়ে গেছে। তো ফাইল যখন প্রকাশ পেয়ে গেছে আর কি প্রকাশ করতেছেন এখানে? এটা বারেস না, বারেস মানে প্রকাশ করে ফেলছি, এরপর আর কিসের প্রকাশ? তার মানে এরকম বাক্যটা অশুদ্ধ, বলেন না? এর বাক্য শুদ্ধ না অশুদ্ধ? কারণ অলরেডি ফাইলকে আমি এনে ফেলেছি। আমার কথাটা বুঝে গেছে? কিন্তু আমি যদি এরকম বলি দরবার ভিতর ফাইলকে, কিন্তু দেখা যায়, দেখা যায় তো যেটা দেখা যায় না সেটাকে তাহলে দেখানো যায় কিনা? তো আমি ছেলেটাকে দেখাই দিলাম জাইদুন। আমার কথাটা আপনারা বুঝছেন? এখানে সব কায়দা আপনাদের নিয়ে আসছি আমি মজা মজা বলে বলে। দরাবা জাইদুন, এখানে দরাবা জাইদুন, দরাবার ভিতর যে গোপন আছে, গোপনকে চাইলে ওপেন করা যায়, ওপেনকে আবার ওপেন করা যায়, বুঝতেছেন না? গোপনকে ওপেন করা যায়, ওপেনকে এখানে ফাইল ওপেন কিনা, ফাইল ওপেন কিনা, ওপেনকে আর ওপেন করতে পারবেন? কিন্তু এখানে ফাইল গোপন কিনা, যখন জায়েদ নাই তখন আমরা বলতেছি হুয়া, আর যখন জায়েদ উল্লেখ করে দিছি তখন আর হুয়া বলতেছি না, আমি হুয়া বলবো জায়েদ বলবো, এরকম হতে পারবো, গোপনও আবার ওপেনও এরকম হতে পারে, আবার ওমা ফাইল আবার গোপন আবার ওপেন হতে পারে, ক্লোজও ওপেন এরকম হতে পারে, পারে না। তার মানে যখন আমরা দরবা জাইদুন বলবো তখন কি আর জমির হুয়া বলবো? যখন জায়েদ থাকবে না হুয়া, জায়েদ থাকলে জায়েদ, কারণ এটা গোপনটা কি হয়ে গেছে, ওপেন হয়ে প্রকাশ পেয়ে গেছে। আর এটার মধ্যে তো আর আসতেই পারবে না, কারণ এটা অলরেডি কি ওপেন। বিষয়টা বুঝছেন? ঠিক আছে, বাকিগুলো কালকে আলোচনা করবো।